আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদেরকে জানাবো একটি দারুণ জনপ্রিয় আতর Aseel Alif Attar 8ml সম্পর্কে। যারা পারফিউম বা আতর পছন্দ করেন তাদের জন্য এটি হতে পারে একটি অসাধারণ পছন্দ। Alif Attar একটি মূলত আরবি ধাঁচের একটি প্রিমিয়াম আতর, যা দীর্ঘস্থায়ী ও মনোমুগ্ধকর সুবাসের জন্য বিখ্যাত। এর গন্ধে আছে মিশ্রণ উড, আম্বর, মস এবং হালকা ফুলেল নোটস। একবার লাগালেই আপনি টের পাবেন এর গভীর রাজকীয় ঘ্রাণ। সবচেয়ে ভালো দিক হলো এটি অ্যালকোহল ফ্রি, তাই নামাজের সময়ও এটি ব্যবহার করা যায় নির্ভয়। আর ছোট আতর 8 মিলির বোতলটি একদম সহজে পকেট বা ব্যাগে রাখা যায়। এটি পুরুষ ও মহিলা উভয়ের জন্য উপযুক্ত। যে কোনো সময় অফিসে, মসজিদে বা বিশেষ অনুষ্ঠানে সব জায়গাতেই মানুষের সুবাস ছড়াবে। দীর্ঘস্থায়ীর দিক থেকেও এটি অসাধারণ। একবার ব্যবহার করলে প্রায় 6 থেকে 8 ঘন্টা পর্যন্ত ঘ্রাণ স্থায়ী হয়। এর দামও বেশি সাশ্রয়ী, ছোট হলেও গুণে বড়। প্রতিদিনের ব্যবহারের জন্য একদম পারফেক্ট একটি আতর। তাহলে বন্ধুরা, যদি আপনি খাঁটি আরবি ঘ্রাণ পছন্দ করেন তবে Aseel Alif Attar 8ml হতে পারে আপনার পরের পছন্দের আতর। তো বন্ধুরা, এটির মূল্য 100 টাকা। তবে রকমারি থেকে নিয়ে আসার পরে ওরা আমাকে বিভিন্ন বইয়ের পাশাপাশি এই আতরেও ডিসকাউন্ট দিয়েছে। মাত্র 80 টাকা দিয়ে এটা নিয়ে আসতে পেরেছি এবং তারা আমার বাসায় এটি পৌঁছে দিয়ে গেছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীতে নতুন নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।